আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য জোনাকি বাটিক নিয়ে আসলাম। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিচ্ছি। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে ওই ডিজাইনটা কিন্তু আপনার নিতে পারবেন। আর বাটিকের এটার ভিতরে আপনার মিনিমাম পাঁচটা কালার আছে, দুই ডিজাইনের দশ পিস নিয়ে কিন্তু পাইকারি হোলসেল কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা সামনের সাইড আর ব্যাক সাইড কিন্তু ডিজাইনটা একই থাকবে। যার যে যেই ডিজাইনটা পছন্দ হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু স্ক্রিনশটে কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। আর আমাদের পাশাপাশি মিনিমাম বিশ থেকে তিরিশটা আইটেম আছে। আমি শুধু খালি এক একটা আইটেমও কিন্তু সরাসরি ছোটো একটা লাইভে দেখা দিচ্ছি শুধু স্যাম্পল। এরকম কিন্তু মিনিমাম পাঁচ হাজার পাঁচ হাজার থেকে দশ হাজার ডিজাইন আছে। আর এটা লং হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আদিয়াতুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। দেখেন কত সুন্দর একটা ওড়না, চিকন সুতার ভিতরে কিন্তু এটা ডিজাইনটা করা হয়েছে, একদম এটা কিন্তু খুবই আরাম পাবেন। দেখেন এটা হাতাটা একবারে ফ্রি সাইজ। এই যে দেখেন এটার কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা ডিজাইনে আপনি পাঁচ পিস করে কালার নিতে পারবেন। দুই ডিজাইনের দশ পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা স্টার্ট দিতে পারেন। চার ডিজাইনের আপনি বিশ পিস কাপড় নেবেন তো ডেলিভারি চার্জ ফ্রি। এখানে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পিওর সুতির ভিতরে। যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন। দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা লং হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, আর এটা চড়াই হবে আপনার আড়াই আড়াই হাত। আর দেখেন এটা কাপড়টা দেখেন খুব সফটের ভিতরে কিন্তু এটা ডিজাইনটা করা হয়েছে। আর আমাদের কিন্তু আপনি দেখেন দোকান কিন্তু অনেক আইটেম আছে, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পেডি ভিডিও যদি বলেন পেডি ভিডিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এগুলো সেলার থাকবে আপনার পাক্কা আড়াই গজ পিওর সুতির ভিতরে। দেখেন চিকন সুতার ভিতরে এটা ওনারা করা হয়েছে, একদম গরমের ভিতরে আরামদায়ক কাপড় এটা। আপনি এগুলা নিতে দেরি, সেল করতে দেরি হবে না। হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার পাঁচশো টাকা কালার আছে, পাঁচশো টাকা কালার নিতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনে কিন্তু শেষ না। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। নামাজি ওনা, ইসলামী ওনা। দেখেন ওনাটা দেখেন পাক্কা পাঁচ হাত ওনা, নামাজি ওনা। এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, রানী মিষ্টি কালারের ভিতরে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। কাপড়গুলো দেখেন একদম সফটের ভিতরে, একদম নুলাম কাপড় বললেই চলে। আর এটা সামনের সাইড ব্যাক সাইড কিন্তু একই থাকবে। এটা লং হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, একবারে ফ্রি সাইজ। দেখেন কত চমৎকার একটা ওড়না, সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু ওড়নাটা করা হয়েছে। এই যে দেখেন এটা হাতাটা, এই দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বিজয় ত্রিভুজ হাউসকে স্মরণ করবেন, জায়গা মতন বসে মাল পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।